কফি খাওয়া হালাল নাকি হারাম? কফি নাকি বিড়াল ও হাতির পায়খানা থেকে তৈরি? মেয়েদের সাদা স্রাব হলে তখন নামাজ পড়া যাবে কিনা? ভাতিজা চাচাকে আব্বু ডাকা যাবে কিনা? ভাতিজা চাচাকে আব্বু ডাকলে কি হয়? শেখ, বয়সে বড় মেয়েকে বিবাহ করা যাবে কিনা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়। প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। এজন্য এই গুরুত্বপূর্ণ চারটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বয়সে বড় মেয়েকে বিবাহ করা যাবে কিনা? দেখুন, বয়সে বড় মেয়েকে বিবাহ করার ক্ষেত্রে শরঈ বাধ্যবাধকতা যদিও নেই, অর্থাৎ শরিয়াতে আপনাকে বয়সে বড় মেয়েকে বিবাহ করার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা আরোপ করবে না, নিষেধ করবে না। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজেই বয়সে বড় মেয়েকে বিবাহ করেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স বেশি ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স কম ছিল। মোট কথা, বয়সে বড় মেয়েকে বিবাহ করার ক্ষেত্রে ইসলাম কোনো বাধ্যবাধকতা আরোপ করেনি, বরং যদি বয়সে বড় মেয়ে সে যদি উত্তম হয় এবং বিবাহের যদি উপযুক্ত হয়, দিনদার হয়, তাহলে অবশ্যই তাকে বিবাহ করা যায়। বয়স বেশি সেজন্য তাকে অবহেলা করবেন অথবা তাকে বিবাহ করা নাজায়েজ হবে অথবা কোনো গুনাহের কাজ হবে, বিষয়টি এমন নয়। তবে এক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয় যে বয়সে বড় মেয়েকে বিবাহ করতে গেলে অনেক সময় এমন হতে পারে যে আপনার বয়স কম বা স্বামীর বয়স কম, স্ত্রীর বয়স বেশি, এই জন্য হয়তো স্ত্রী স্বামীকে নাও মানতে পারে অথবা স্ত্রী স্বামীকে সেই পরিমাণ সম্মান নাও করতে পারে। এমন যদি সম্ভাবনা থাকে তাহলে বিষয়টি থেকে বেঁচে থাকাই ভালো হবে। এবং বয়সে বড় মেয়ে যদি তার মধ্যে অন্য কোনো খারাপই থাকে যেই কারণে আসলে বিবাহ করা উচিত নয়, যেমন যেই সমস্ত নারীকে বিবাহ করা উত্তম, দিনদার এবং অন্যান্য যেই ভালো ভালো দিকগুলো রয়েছে, চরিত্র, আচার ব্যবহার সুন্দর, তো এই বিষয়গুলো লক্ষ্য করলে আপনি বয়সে ছোট হোক বা বড় হোক বিবাহ করতে পারেন। আর যদি এই বিষয় লক্ষ্য করে যদি অনুচিত মনে করেন অথবা কোনো সমস্যা মনে করেন, তাহলে বয়সে বড় মেয়ে অথবা বয়সে ছোট মেয়ে একই বিষয় যে তাদেরকে বিবাহর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। মোট কথা, উত্তম যদি হয়, ভালো যদি হয়, বয়সে বড় মেয়েকেও বিবাহ করা যায়। আর ভালো না হলে বা অন্য কোনো দিক থেকে কোনো সমস্যা হলে বয়সে বড় মেয়ে বা ছোট মেয়ে বিবাহ করা থেকে সাবধান হওয়া উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ভাতিজা চাচাকে আব্বু ডাকতে পারবে কিনা? ভাতিজা চাচাকে আব্বু ডাকলে কি হয়? আমাদের সমাজে অনেক এলাকায় আছে, বাংলাদেশে অনেক এলাকায় আছে, ভাতিজা চাচাকে আব্বু ডাকে, ভাতিজা ভাতিজি চাচাকে আব্বু ডাকে, ছোট চাচাকে ছোট আব্বু, বড় আব্বু, মেজো আব্বু, এভাবে ডেকে থাকে। এখন চাচাকে আব্বু ডাকলে বিশেষ যে এটা আসলে চাচাকে আব্বু ডাকে এটা সম্মানার্থে অথবা ভালোবাসার ক্ষেত্রে অথবা প্রচলন অনুযায়ী, আসলে জন্মদাতা পিতা হিসেবে তো তাদেরকে চাচাকে বাবা ডাকে না। এছাড়াও হাদিসের মধ্যে আছে চাচা বাবার মতো, সম্মানের দিক থেকে, ভালোবাসার দিক থেকে চাচার স্তর বা চাচার মর্যাদা পিতার মতো। সুতরাং চাচাকে আব্বু ডাকা ওই দৃষ্টিকোণ থেকে যাবে বা জায়েজ, সম্মান, ভালোবাসা, মহব্বতের ক্ষেত্রে, কিন্তু জন্মদাতা পিতা হিসেবে পিতার পরিচয় দিতে হবে। অনেকে আছে যে চাচা লালন পালন করেছে এজন্য তাকে হয়তো বাবা ডাকে এবং তাকে পিতা বলেই পরিচয় দেয়, এটা কিন্তু জায়েজ নাই। পিতার পরিচয় ঠিক রাখতে হবে। ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে চাচাকে আব্বু ডাকলে সেটা করা যেতে পারে, কিন্তু পিতার বাবার পরিচয়, জন্মদাতা পিতার পরিচয়, চাচার পরিচয় দেওয়া এটা কিন্তু জায়েজ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েদের সাদাস্রাব হলে তখন নামাজ পড়া যাবে কিনা? দেখুন, মেয়েদের বিশেষ দুটি সময় আছে যেই সময় নামাজ পড়া হারাম। একটি হলো যখন মাসিক পিরিয়ড হয় বা মাসিক হয় বা যখন তার হায়েজ হয়, তখন তাদের জন্য নামাজ পড়া হারাম থাকে। আরেকটি সময় হলো যখন নেফাস হয়, অর্থাৎ সন্তান জন্ম দেওয়া পরবর্তী সময়ে কিছুদিন ব্লিডিং হয় বা রক্ত আসে, এই সময়গুলোতে নামাজ পড়া হারাম। এমনি এছাড়া কখনো কখনো মেয়েদের স্রাব আসতে পারে বা সাদা স্রাব এসে থাকে, এই সময়গুলোতে নামাজ পড়তে হবে, নামাজ অবশ্যই পড়তে হবে, নামাজ ছাড়া যাবে না। কেননা এই সময়গুলোতে আপনার নামাজ আপনার উপর হারাম হয় না। হ্যাঁ, নামাজের মাসআলায় কিছুটা ভিন্নতা আসতে পারে বা কিছুটা মাসআলায় কিছুটা পার্থক্য হতে পারে, বিশেষ বিশেষ মাসআলা এক্ষেত্রে আসতে পারে। যেমন সাদা স্রাব যদি হয়, কারো যদি অনর্গল সব সময় সাদা স্রাব আসতে থাকে, তাহলে সে মাজুরের মাসআলা তার উপর প্রযোজ্য হবে। অর্থাৎ ওই নারী বা যার উপর অনর্গল, অর্থাৎ কেউ যদি এক ওয়াক্ত পরিমাণ নামাজ যে পড়বে, এই এক ওয়াক্ত নামাজ পড়া পরিমাণ পবিত্রতা পায় না, এমন নারীর জন্য মাসআলা হলো বা এমন ব্যক্তির জন্য মাসআলা হলো সে মাজুর হিসেবে গণ্য এবং সে অজু করার ক্ষেত্রে এক ওয়াক্ত নামাজের জন্য, এক ওয়াক্তের জন্য সে একবার অজু করাই যথেষ্ট। এবং এই ওয়াক্তের মধ্যে তার যদিও ওই অজুভঙ্গের কারণটা বারবার হতে থাকে, তারপরও তার অজু থাকবে এবং সে অজু দিয়ে ওই ওয়াক্তের মধ্যে নামাজ আদায় করতে পারবে, যে কোনো নামাজ আদায় করতে পারবে। এটি হলো মাজুরের মাসালা। সুতরাং সাদাস্রাবের ক্ষেত্রেও কোনো নারীর এই সমস্যাটা যদি অনর্গল হতেই থাকে যে সে এক ওয়াক্ত নামাজ পড়ারও জায়গা সময় পায়নি, সে মাজুর হিসেবে গণ্য এবং এই নারী এক ওয়াক্তের জন্য একবার অজু করাই যথেষ্ট হবে, বারবার অজু করতে হবে না। কিন্তু অন্য কোনো অজুভঙ্গের কারণ পাওয়া গেলে কিন্তু আবার অজু ভেঙে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কফি খাওয়া হালাল নাকি হারাম? কফি নাকি বিড়াল এবং হাতির পায়খানা থেকে তৈরি? দেখুন, কফি আসলে বিড়াল এবং হাতির পায়খানা থেকে তৈরি বিষয়টি এমন নয়। হ্যাঁ, কিছু কফি আছে বিশেষ বিড়াল বা বিশেষ হাতির মল থেকে সেটা উৎপন্ন করা হয়, সেই কফির মাসালা ভিন্ন। কিন্তু সব কফি যে এমন সেটা আসলে বিড়াল হাতির পায়খানা থেকে তৈরি, বিষয়টি এমন নয়। কফি এক প্রকার বীজ রয়েছে এবং সেই বীজ থেকে কফি তৈরি করা হয় বা সেই বীজ থেকে কফি উৎপন্ন করা হয়। তো যেহেতু সেই বীজ সাধারণ অবস্থায় সেই বীজ হালাল এবং সেটা খাদ্যের অন্তর্ভুক্ত, সুতরাং সেটা থেকে তৈরি কফি সেটাও হালাল, খাওয়া যাবে বা কফি পান করায় কোনো গুনাহ অথবা অসুবিধা নেই। আরও অনেকে বলে যে কফি পান করা হারাম, কেননা এটাই নাকি মাদকতা আনে, সতেজতা আনে। তো এটা মাদক বা মদ বা এই সমস্ত সিগারেট অথবা গাঁজা এই সমস্ত খাওয়ার মতো অনেকে বলে, তাদের এই কথাটি সহি নয়। কেননা কফি খেলে এক প্রকার সতেজতা শরীরে আসে, একটা চাঙ্গা ভাব তৈরি হয়, কিন্তু সেটা নেশার মতো নয় বা সেটাকে নেশার সাথে গুলিয়ে ফেলা যাবে না। নেশা ভিন্ন জিনিস এবং শরীরে সতেজতা বা স্বতঃস্ফূর্ততা আসা এটা ভিন্ন জিনিস। সুতরাং কফি খাওয়া জায়েজ আছে, যেই কফি বীজ থেকে তৈরি সেটা আপনি খেতে পারবেন, এটাতে কোনো গুনাহ নেই, নাজায়েজ নয়। আর যদি কোনো হারাম জিনিস দিয়ে কোনো কিছুর পায়খানা থেকে কফি তৈরি হয়, সেটার মশলা ভিন্ন, সেটা তো স্পষ্ট, সেই কফি হারাম হবে।